তো hello guys, welcome to my channel Ishani in India. আমি অনেক দিন পরে একটা লং ভিডিও আনলাম তোমাদের মাঝে। অনেক দিন কি বলতো, কয়েকশো বছর পরে গিয়ে একটা লং ভিডিও আপলোড করছি, কারণ ভাবলাম প্রত্যেক দিন তো শর্ট ভিডিও আপলোড করি, যে অনেক দিন কী বলতো মাঝে মধ্যে না একটু লং, একটা দুটো লং ভিডিও আপলোড করা উচিত। তো সেই জন্য ভাবলাম যে চলো একটা লং ভিডিও তো আপলোড করতেই পারি।
আর আজকের ভিডিওটা হবে হচ্ছে get ready with me in hospital look. হ্যাঁ, তোমরা ঠিকই শুনেছো, আজকে আমি হসপিটালে যাবো। তো সেই ভাবলাম যে হসপিটালে যাচ্ছি তো একটা ভিডিও তো বানানো যেতেই পারে অফকোর্স। আমি তোমাদের বারবার একটা কথাই বলি যে রুমের থেকে বা কোথাও বাড়ি থেকে বেরোনোর আগে সবসময় মেন ইম্পর্টেন্ট হচ্ছে সানস্ক্রিন ইউজ করাটা মোস্ট ইম্পর্টেন্ট, যেটা আমি আগে হয়তো করতাম না, বুঝতাম না, ওই জন্য আগে হয়তো ইউজ করা হতো না, কিন্তু এখন বুঝি যে সানস্ক্রিন ইউজ না করলে কতটা প্রবলেম হয় স্কিনে। তো সেই জন্য তোমাদের আমি বারবার বলি যে বাড়ি থেকে বেরোনোর আগে বা কোথাও যাওয়ার আগে অফকোর্স সানস্ক্রিনটা তোমরা ইউজ করবেই। আর দিন দিন যে আমি কি মোটা হচ্ছে আর কত মোটা হবো, আমি ভগবানের কাছে সবসময় বলি একটু তো একটু তো রোগা করে দাও আমাকে। ভগবানের মনে চায় না যে আমি রোগা হই, ভগবানও চায় যে তুই আরও মোটা হয়ে যাস সানি, আরও মোটা, একদিন মোটা হতে হতে ফেটে যা। এদিকে এত বক বক করতে করতে আমি তো ভুলে গেছি যে সকালে উঠে জল খাওয়াটাই হয়নি, কারণ জল না খেলে আমার আবার দিনে শুরুই হয় না, চলে না, কারণ জল খাওয়াটা মোস্ট ইম্পর্টেন্ট। ডাক্তার অবশ্য বলে যে জল খেতে হয় দিনে, ঘুম থেকে উঠে এক লিটার দেড় লিটার তো খাওয়া উচিত, সো সেটাই আমি সেই রুটিনটা ফলো করি।
And this is my most favourite lip balm. আর এই লিপ বাম ছাড়া আমি কোনো কিছু ইউজ করি না, কারণ এই লিপ বামটা আমার এতটাই ফেভারিট। আর এখানে যে আমি পাগলের মতো কি একা একা বলছিলাম, সত্যি কথা আমি নিজেই ভুলে গেছি ভয়। এইবার আমি আসার সময় বাড়ি থেকে এতগুলো লিপস্টিকের কালেকশন নিয়ে এসেছি আমার একার কাছে, যে আমি মাঝে মাঝে কনফিউজ হয়ে যাই যে কোন কালারটা রেখে কোন কালারটা আমি লিপস্টিক পরবো। মানে লিপস্টিক চুজ করতে করতে মানে কোথাও যেতে না লেট হয়ে যায়, মানে কনফিউজ হয়ে যায় যে কোন কালারটা রেখে কোন কালারটা পরবো। কারণ এখানে সবকটা আমার না সত্যি কথা বলতে মোস্ট ফেভারিট কালার, যেগুলো বলে আমি মানে কালেকশান রেখে দিয়েছি এক একটা।
আর আজকে পরেছি একটা চুড়িদার, কারণ অনেকদিন চুড়িদারটা আছে কিন্তু পরা হয় না, কারণ কোথাও সেরকম বেরোনো হয় না, সেজন্য আমি ভিডিও মানে চুড়িদারটা পরতেও পারি না। তো বললাম যখন আজকে হসপিটালে যাচ্ছি চলো একটু চুড়িদারটা পরেও যাই, সুন্দর করে একটু সেজেও যাই। অফকোর্স লুক is matter করে, যতই যে বলুক যে লুক ম্যাটার করে না, গায়ের স্কিন মানে কালারটা ম্যাটার করে না, কিন্তু
তো বিশ্বাস করো ভাই, এই জামানায় দাঁড়িয়ে লুক অ্যান্ড স্কিন কালার সব থেকে বেশি বড় ম্যাটার করে। আর আজকে আমি ইউজ করবো আমার most favourite lip lip liner, সেটা হচ্ছে মার্সের লিপ লাইনার ওয়াইন কালার, যেটা আমার সিরিয়াসলি বলছি মোস্ট ফেভারিট লিপ লাইনার। এবং তার সঙ্গে কম্বিনেশন হবে হচ্ছে ল্যাকমে কুশন ম্যাট লিপস্টিক, যেটা শেড নাম্বার হচ্ছে সি আর ইলেভেন, আর এটা হচ্ছে তোমার brown shade. This is my most favourite lipstick.
দুটো লিপস্টিকের শেড যে এতটা আমার পছন্দ হয়েছে, আমি আগে কখনো মানে ট্রাই করি, আমি সিঙ্গেল মানে লিপস্টিক ইউজ করতাম, হয়তো লিপ লাইনার ইউজ করবো ফুল লিপের, নাহলে হয়তো লিপস্টিক, কিন্তু আমি কখনোই দুটো মানে একসাথে ইউজ করিনি। তো আজকে কালারটা আমি আজকে ট্রাই করে দেখলাম, সত্যি কথা বলতে এত সুন্দর, মানে আমি তো মনে হচ্ছে প্রেমে পড়ে গেলাম এই দুটো কালারে। তো তোমাদের তোমাদের কার কার ভালো লেগেছে কমেন্টে জানিও। আমি বুঝতে পারি না কোথাও বেরোনোর টাইম আমার এতটা লেট হয় কেন মানে রেডি হতে। তোমরা আমাকে কমেন্টে জানিও যে কাদের এত বড় লং হেয়ার আছে, কারণ আমার তো দেখো সিরিয়াসলি বলছি আমার এত বড় চুল ভালো লাগে না, কারণ আমার কাজেতে ভীষণ অসুবিধা। আমাদের কাদের এত বড় চুল আছে আর কারা তোমরা কি করে কেয়ার করো আমাকে একটু জানিও প্লিজ। আর আমি মনে হয় কয়েকশো বছর পরে গিয়ে আজকে কালো টিপ পরছি, কারণ কি বলতো এই হোটেল লাইনে যখন থেকে আমি এসেছি তখন থেকে আমার টিপ পরা বন্ধ হয়ে গেছে। তো অনেক দিন পরে টিপটা পরে যায় না কেন আমাকে এতটা সুন্দর লাগছিল, আমি তো নিজেরই মনে ক্রাশ খেয়ে গেছি নিজেকে দেখে। ফাইনালি রেডি হয়ে গেছে, এখন পারফিউমটা মারবো, কারণ এটা ছাড়া না কোথাও বেরোতে না নিজেরও অকওয়ার্ড লাগে। তো ফাইনালি রেডি হয়ে গেছে। এদিকে আমার বারে বারে ফোন আসছিলো যে তাড়াতাড়ি রেডি হয়ে আয়, তাড়াতাড়ি রেডি হয়, কিন্তু আমার রেডি হতে এতটা টাইম লাগে, আমি কী করে ফোন মানে রিসিভ করে বলবো যে আমার এখন রেডি হয়নি। আর আমি যে চশমা পরি, আমি জানি না কেন আমার নিজেই না চশমা পরে ভালো লাগে না দেখতে, একটু চশমাটা খুলে না একটু ওয়াও সুন্দরী সুন্দরী বিউটি বিউটি লাগে বল। এত নাটক না করে বেরোনো যাক, কারণ দেখা গেলো পরে লেট হয়ে গেল, তো আমাকে না নিয়ে সবাই চলে গেল। তো ওই জন্য বাই বাই মানে বেরিয়ে তারপর তোমাদের দেখা সঙ্গে দেখা হচ্ছে, তো আগে বেরোনো যাক। আজকের ওয়েদারটা কতটা সুন্দর, পুরো সানি সানি। তো আমার তো এরকম সাইডে না সত্যি কথা বলতে বাইকে বলো বেরিয়ে কোথাও যেতে আমার ভালোই লাগে। আর এদিকে যখন আমরা মাদ্রাসায় চলে এসলাম, এখন দেখি ওইখানে অ্যাক্সিডেন্ট হয়েছে, তো সেটা আগের ভিডিও তোমাদের দেখিয়েছি, সেই জন্য দেখাতে পারলাম না। আর এটা হচ্ছে মার্কেট, আর এখানে হচ্ছে হসপিটাল আছে যেখানে আমি দেখাবো। তো মার্কেটটা দেখতেই পাচ্ছ এখানে বলো তো মার্কেটে সেরকম না মানে কিছু হয়তো দোকানপাট নিয়ে সেরকম একটা মানে মার্কেট টাইপের করে দিয়েছে। কেউ বিশ্বাস করবে যে এগুলো আমাকে হসপিটাল থেকে বিনা পয়সাতে আমাকে এতগুলো ওষুধ দিয়েছে? দেখো কোনো দিন তো আমাদের মানে ওয়েস্ট বেঙ্গলে কোনো দিন ফ্রিতে এত ওষুধ দেয় না, আর ভালো চেক আপ করে না। আমি যতবারই এই গুজরাটে থেকে মানে শরীর খারাপ হয়েছে হসপিটালে গেছি, আমার সিরিয়াসলি বলছি বিশ্বাস করো আমার একটা পয়সাও খরচা হয়নি। আর আমাদের ওয়েস্ট বেঙ্গলে একটা রক্তের রিপোর্ট করতে গেলেও বাইরে গিয়ে হাজার টাকা দালাল দাঁড়িয়ে থাকে, আর সেখানে একটা রিপোর্ট করতে গেলেও মিনিমাম দু হাজার টাকা খরচা করতে হয় নিজের পকেট থেকে। আর এইখানে একটা পয়সা খরচা করতে হয় না, কারণ আমার এখানে যতবার আমি এসেছি অনেকটা সিরিয়াস আমার প্রবলেম দেখা দিয়েছে, আমি হসপিটালে গেছি, না তো আমার একটা পয়সা খরচা হয়েছে, না আমার বাইরে থেকে একটা ওষুধ কিনতে হয়েছে। তোমরা বাঙালির লোকরা দেখে রাখো, এটাকে বলে হাইওয়ে। হ্যাঁ, এটা হচ্ছে বিয়াল্লিশ বিয়াল্লিশ ফুটের রাস্তা, এক আপে বিয়াল্লিশ আর ডাউনে বিয়াল্লিশ ফুটের রাস্তা। কোনোদিন দেখেছো তোমরা কলকাতায় এরকম? আর তোমরা কেউ ভেবো না যে আমি মানে বদনাম করছি, কারণ আমি কোনো বদনাম করছি না, আমি হচ্ছে যেটা রিয়েলিটি আমি তোমাদের সেটাই বললাম। ফাইনালি এখন সব কিছু কমপ্লিট হয়ে গেছে, এখন হচ্ছে রুমে যাব, কারণ আমার ডিউটি আছে। এখন হসপিটালে এসেছিলাম, মার্কেট কিছু মার্কেটে কেনাকাটা ছিল সেগুলো করে এখন যাব রুমে। রুমে গিয়ে রেডি হয়ে আবার যাব ডিউটি, কারণ ডিউটি তো বন্ধ করা যাবে না। ফাইনালি রুমে চলে এসেছি। আর আমার ভিডিওটা তোমাদের কেমন লেগেছে কমেন্টে জানিও। আমি জানি অনেকের পছন্দ হবে হবে না, কারণ আমার কারণ আমাদের মতো ছোটো ছোটো ক্রিয়েটারে কেউ সাপোর্ট করতে চায় না সহজে। এখন এই ফালতু কথা বাদ দিয়ে এখন হাত মুখ দিয়ে আমার রেডি হয়ে ডিউটি যেতে হবে, কারণ ফোন এসেছিলো, এখন ডিউটি যেতে হবে। তা বলছে এখন একটু এমার্জেন্সি কাজ আছে নিচে, সেই জন্য যাচ্ছি। তো ভিডিওটা কেমন লাগলো তোমরা কমেন্টে জানিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, বাই বাই।